বড় বড় বিজনেসম্যানকে ভিড় জমাতে দিচ্ছে না, আর তার মতো একটা মেয়েকে কি ঢুকতে দিবে? আয়রা চুপ করে দাঁড়িয়ে আছে। তখনই ড্রাইভার আয়রাকে পাশ কাটিয়ে গিয়ে নার্সের সাথে কথা বলল। নার্স ভেতরে গিয়ে কি যেন করলো, বেরিয়ে এসে বলল,
আয়রাকে জলদি ভেতরে আসুন।
ড্রাইভারটা আয়রাকে ইশারা করে দিল ভিতরে যেতে। আয়রা ভেতরটা কেমন যেন করছে, মনে মনে ভাবছে,
আচ্ছা, ভেতরে গেলে যদি বলে আমার তার সাথে এটাই শেষ দেখা, না না কি সব ভাবছি আমি।
এক কদম দুই কদম ফেলে চোখ বন্ধ করে আয়রা ভেতরে গেল। আশার প্রথম ক্লাস শেষ, আয়রা এখনো আসেনি। এতক্ষণ ভেবেছে হয়তো জ্যামে আটকে গিয়েছে, কিন্তু এখন পুরোপুরি বুঝে গিয়েছে আয়রা আজ আসবে না।
এটাকে বলে বিশ্বাসঘাতক কুত্তি। দেখাটা হয়ে নিক না, দেখিস কি করি তোর।
হুট করে আশার পাশে একটা ছেলে এসে বসলো।
হাই, আমি শাওন।
আশার ছেলেটাকে দেখে মেজাজ গরম হয়ে গেল, মনে মনে ভয়ঙ্কর রকম গালি দিচ্ছে। আশা যেই না ছেলেটাকে বকতে যাবে তখনই তার মাথায় একটা ফোন দিয়ে আটলো। মনে মনে ভাবছে,
এক মিনিট, বকবো কেন? একে দিয়ে তো আমার কাজ আরো সহজে হয়ে যাবে। আমি আশা।
তুমি একা একা বসেছিলে, তাই ভাবলাম তোমার সাথে বসি।
অনেক ভালো করেছো।
আশা আর শাওনের কথার মাঝখানে পিয়াস ক্লাসে ঢুকলো। আশেপাশে একটা ছেলেকে বসে থাকতে দেখে পিয়াসের মাথায় রক্ত উঠে গেল। পিয়াসকে দেখে শাওন দাঁড়িয়ে বলল,
Good morning sir.
সবাই দাঁড়ালো আশা বাদে। শাওন আশার দিকে তাকিয়ে বলল,
আশা, উঠছো না কেন?
ওঠার কি আছে, সবাই তো এখনই বসে পড়বে।
কথাটা পিয়াসকে শুনিয়েই বলল। পিয়াস রেগে আশার বেঞ্চের দিকে পা বাড়ালো। আশার আত্মা বের হয় হয় অবস্থা।
এই ছেলে, এই, পুরো ক্লাসে জায়গা কি অভাব পড়েছে যে এখানে বসেছো? এই মেয়ে তো একটা বাচাল, তুমি যে বসেছো তোমার ক্লাস হবে না।
আশাকে বাচাল বলায় আশা চোখ গরম করে পিয়াসের দিকে তাকালো। মনে মনে যা যা গালি আসছে সব দিয়ে দিল আশা।
বেটা বুইরা, আমি বাচাল, তুই কি লুচ্চা খাটাইস? তোর কপালে ভালো বউ জুটবে না।
পিয়াস খুব ভালো করে বুঝছে আশা তাকে গালি দিচ্ছে।
যাও অন্য জায়গায় গিয়ে বসো।
শাওন আশার দিকে তাকিয়ে চলে যেতে নিলে আশা খপ করে শাওনের হাত ধরে নিল। এইটা দেখে পিয়াসের মেজাজ আরো বিগড়ে গেল। কই, পিয়াসকে তো কখনো ছুঁয়ে দেখেনি।
ও কোথাও যাবে না। এখানে কি কোনো নিয়ম আছে নাকি ছেলে মেয়ে একসাথে বসা যাবে না?
আশা হাত ধরে টেনে শাওনকে বসিয়ে দিল। পিয়াস শাওনের হাত ধরে আবার দাঁড় করিয়ে দিল।
আমি বলেছি তুমি এখানে বসবে না, ব্যাস বসবে না।
আশা আবার টেনে শাওনকে বসিয়ে দিল।
ওর বাপের টাকায় ও পড়ে, ক্লাসের কোথায় ও বসবে না বসবে না ওর ব্যাপার।
পিয়াস আবার হাত ধরে টেনে দাঁড় করালো।
এই ছেলে, এই কথা শুনতে পাও না? অন্য কোথাও বসো।
আশা আবার টেনে বসিয়ে দিল। শাওন তো পারছে না, কান্না করে দিচ্ছে। এই শক্ত বেঞ্চে বারবার উঠবোস করতে করতে কোমরের হাড় মনে হচ্ছে উত্তর দক্ষিণমুখী হয়ে যাচ্ছে। ক্লাসের সবাই এদের কীর্তি হাঁ করে দেখছে।
ও আমার সাথে বসে ক্লাস করবে, না হলে করবে না।
পিয়াস আর তার রাগ ধরে রাখতে পারছে না।
Then get out.
Shaon মাথা নিচু করে ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। আশা তো রেগে পুরো আগুন। পিয়াস যেন মামলা জিতে গেল। তখনই আশা বলল,
শাওন দাঁড়াও, আমিও আসছি, করবো না ক্লাস।
পিয়াসের রাগটা আবার মাথা চাড়া দিয়ে উঠল। পিয়াস একটা জোরে ধমক দিয়ে বসল।
আমি তোমাকে বাইরে যাওয়ার অনুমতি দিয়েছি? চুপচাপ ক্লাস করো, তাহলে জানোই আমি কত ভালো।
আশা চোখ রাঙিয়ে বেঞ্চে বসে পড়ল। পিয়াস এবার শান্তিতে ক্লাস করাচ্ছে। আর আশা যতই রাগ দেখাক, কিন্তু পিয়াসকে ছাড়া যে এই দুইটা দিন কেমন কেটেছে তা আশার চেয়ে ভালো কেউ জানে না। আশা বসে বসে পিয়াসকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। চকলেট কালারের একটা shirt, formal pant, branded watch, সব মিলিয়ে একটা মুগ্ধ হওয়ার মতো লুক। নিজেই নিজের মনে বলে উঠল,
ইস, এত সুদর্শন হওয়ার কি খুব প্রয়োজন ছিল লোকটার?
কাছের কোনো মানুষ যখন একটু কষ্টের সম্মুখীন হয় তখন ভেতরটা জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যায়। আর ক্ষতটা যখন বেশিই হয়, হৃদয়ের অন্তঃস্থল থেকে শুরু হয় যন্ত্রণা, আর ক্রমশ সর্বস্ব ছড়িয়ে যেতে থাকে। আয়রা আয়েশের সামনে বসে আছে। তার ক্ষতগুলো দেখে চোখ বন্ধ করে অশ্রু বিসর্জন দিচ্ছে আর আয়েশের কষ্টগুলো অনুভব করার চেষ্টা করছে। আয়েশের বাম হাতে ক্যানেলা লাগানো, তাকিয়ে তাকিয়ে তার প্রিয়তমাকে দেখছে। আয়রাকে কাঁদতে দেখে আয়েশ উঠে বসল। ডান হাত দিয়ে আয়রার চেহারা স্পর্শ করলো। আয়রা চোখ খুলল না। এই স্পর্শ তো তার চিরচেনা।
অরু।
ডাক্তার শুনে তার ভেতরটা কেঁপে উঠল। এই ডাক্তার শোনার জন্য আয়রা আজ ছুটে এসেছিল। কে জানতো এই পরিস্থিতিতে শুনতে হবে। আয়রা অশ্রুসিক্ত নয়নে আয়েশের দিকে তাকালো। আয়েশের মাথার ব্যান্ডেজ দেখে আবারও হু হু করে কান্না জুড়ে করে দিল। আয়রা নাক টেনে বলল,
কি বলছেন কি আপনি? আরো ইনজুরি চাই আপনার? হ্যাঁ, শরীরের কোন অংশে ব্যান্ডেজ নেই বলুন তো? হাতে, পায়ে, মাথায় আরো চাই আপনার?
আয়েশ মুগ্ধ হয়ে তার আয়রার কথা শুনছে। এইটুকু ব্যথায় মেয়েটার অবস্থা এমন, তাহলে আমার যদি কিছু হয়ে যেত তাহলে আয়রা কি করত?
চুপ করে আছেন কেন বলুন?
আয়াস আয়রার আরো একটু কাছে গিয়ে বলল,
প্রেয়সী, এভাবে বকো না গো, বউ বউ লাগে।
আয়রা চুপ হয়ে গেল। ক্ষণিকেই লজ্জা পেতে লাগলো। লোকটার কথা শুনলে কেমন যেন একটা শীতল অনুভূতি ভেতর দিয়ে প্রবাহমান হয়, কেমন যেন কল্পনার বাস্তব জগৎ মনে হয়। আর এই জগতে আয়রা প্রতিনিয়ত হারাতে চায় নিজেকে। তখনই দরজা খুলে আয়েশের মা কেবিন ঢুকলো। হন্তদন্ত হয়ে ছেলের বিছানায় বসে পড়ল।
বাবা, কোথায় কোথায় লেগেছে তোর? এখন কেমন লাগছে? কতবার বলেছি এই কাজে জড়ানোর দরকার নাই, না শুনলি না তো।
আয়াসের মা পাগলের মতো শুরু করেছে। আয়াস তার মায়ের গালে হাত রেখে বলল,
মা শান্ত হও তুমি, কিছুই তো হয়নি আমার।
না না, তোর তো কিছুই হয়নি, তারপরও হাত মাথা সব জায়গায় জোড়াতালি লাগানো, তাই তো ভাব কেমন লাগে যে আমার একটাই ছেলে, তাও সে সবসময় মৃত্যুর সাথে লড়াই করে। আমার জায়গাটা ভেবে দেখেছিস?
মা এত কাঁদলে তো তোমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
That's my natural beauty. তোর কি মনে হয় তোর এই অবস্থা আর আমি মেকআপ নিয়ে পড়ে থাকবো?
সাজনি সত্যি?
আয়াস হেসে তার মায়ের কপালে একটা চুমু দিল। আয়াসের মাও হেসে দিল। মা আর ছেলের এত গহীন বন্ধুত্ব দেখে আয়রার মন ভরে গেল। আয়াসের মা এতক্ষণ খেয়ালই করেনি যে তাদের পাশে আয়রা বসে আছে। আয়াসের মা পাশে কারো উপস্থিতি টের পেয়ে পাশে তাকালো। দেখলো চেহারায় নূর ঝলকানো মিষ্টি একটা মেয়ে গুটিসুটি মেরে বসে আছে। আয়াসের মা তাকাতেই
আসসালামু আলাইকুম।
আয়াসের মা ধারণা করলো এইটা ওই মেয়ে। তার ধারণা ঠিক কিনা নিশ্চিত হতে আয়াসের দিকে ভ্রু কুঁচকে তাকালো। আয়াস বুঝতে পারলো তার মায়ের এভাবে তাকানোর কারণ কি, তাই চোখের পলক ফেলে তার মাকে উত্তর দিল। আয়াসের মা ও আয়রার দিকে তাকিয়ে মুচকি হেসে সালামের জবাব দিল।
ওয়ালাইকুম আসসালাম।
ক্লাস শেষ করে আশা বেরিয়ে গেল। বেরিয়ে দেখলো শাওন একটা বেঞ্চে এখনো বসে আছে। আশাকে দেখেই শাওন আশাকে ডাক দিল। আশা যেই না পা বাড়াবে তখনই পিয়াস আশাকে ডাক দিল। আশা পেছনে তাকাতেই দেখলো পিয়াস তেড়ে তার দিকে আসছে।
কোথায় যাচ্ছ?
আপনাকে কেন বলবো?
আমাকে বলবে না তো কাকে বলবে?
পিয়াস পারছে না, আশার গালে ঠাটিয়ে চড় লাগিয়ে দিবে।
চুপচাপ বলো আশা, যাচ্ছ কোথায়?
আশা পিয়াসের কানের কাছে গিয়ে বলল,
কেন? বয়ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে আড্ডা দিতে যাচ্ছি।
বলেই শাওনের কাছে গিয়ে বলল,
চলো শাওন, আমরা রেস্টুরেন্টে যাই।
শাওনের প্রথম দেখাতেই আশাকে ভালো লেগে যায়। সে তো খুঁজে পাচ্ছিল না কিভাবে আশার সাথে ভাব জমানো যায়, তাই আশার কথাই যেন একটা তৃপ্তির আভাস পেল। আশা শাওনের সাথে চলে যাচ্ছে, আর পিয়াস এখনো তার স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আশার বলা কথাটা ভাবছে। একটা মানুষের হৃদয়ে যখন আর একটা মানুষের হৃদয়ের বসবাস থাকে, তখন দুইটা হৃদয় মিলে একটা অনুভূতি সৃষ্টি করে, যার নেই কোনো বর্ণ, নেই কোনো সীমাবদ্ধতা। মনে হয় যেন অনুভূতির অঙ্কুরিত বীজ একটু একটু করে বাড়তে থাকে। আয়রার মনের অবস্থাটা এখন এতটাই নিভৃত, এই অবস্থাকে নিগ্রহ করে পারছে না আয়রা, কারণ তেমন কোনো ইনজুরি না হওয়ায় আয়াসকে আজই রিলিজ করে দিয়েছে। আর আয়াসের মাও এইটাই চায়, ছেলেকে চোখের সামনে রাখতে। এইখানে ফেলে রাখার নিয়ম নেই, কিন্তু বাসায় চলে গেলে তো আয়রা আর দেখতে পারবে না। হসপিটালে থাকলে দেখতে আসতে পারতো। আয়াসের মা সবকিছু ফর্মালিটি পালন করছে ছেলেকে নিয়ে যাওয়ার। আয়রা এখনো ঠাই বসে আছে আয়াসের সামনে।
আপনার কি আজই যেতে হবে?
আয়াস বুঝতে পারছে আয়রার মনের অবস্থা।
কেউ তো চায় না এরা হসপিটালের এই খাঁচায় বন্দি থাকতে, আর রাখবেই বা কেন আমাকে? তেমন তো কিছু হয়নি।
আয়রা আর কিচ্ছু বলল না। আয়াসের মা রুমে এসে বলল,
সব কাহিনী শেষ করে আসলাম, চল এবার।
আয়াস নেমে গেল। তার গার্ডরা সবকিছু নিয়ে যাচ্ছে। আয়রাও মনমরা হয়ে সবকিছু দেখছে।
আয়রামা, চলো আমাদের সাথে তুমিও।
না আন্টি, বাসায় যাব, অন্য কোনো দিন যাব।
মায়ের দেবো একটা। তুমি এত তাড়াতাড়ি বাসায় যাও বুঝি? জিজ্ঞেস করলে বলবেটা কি? চলো আমাদের সাথে।
নিমেষেই আয়রার মন ভালো হয়ে গেল। এইটাই তো চেয়েছিল, আয়াসের সাথে আর কিছুক্ষণ থাকতো। এই অবস্থায় আয়াসকে রেখে যেতে একদম ইচ্ছে নেই তার। আয়রা মাথা নাড়িয়ে সম্মতি দিল। আয়রাও চলল তাদের সাথে। কাছের মানুষটাকে অন্য কোনো মানুষকে সঙ্গ দিতে দেখলে যে ভেতরটা এমন তুষের আগুনের মতো একটু একটু করে পুড়ে ছাই স্তূপে পরিণত হয়, তা পিয়াস হাড়ে হাড়ে টের পাচ্ছে। মানুষটাকে নিজের সাথে মিশিয়ে নেওয়ার আগ পর্যন্ত এই দহন যেন শেষ হতে চায় না। শাওন আর আশা রেস্টুরেন্টে বসে বসে খাচ্ছে, হেসে হেসে কথা বলছে। তবে এইটা তো আশা জানে না যে দুজোড়া চোখ প্রতিনিয়ত আড়াল থেকে তাকে গ্রাস করে যাচ্ছে। আশা টেবিল থেকে উঠে বসল।
তুমি বসো, আমি একটু আসছি।
ঠিক আছে।
আশা উঠে ওয়াশরুমের দিকে গেল। ওয়াশরুম থেকে বের হতেই পিয়াস তাকে হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে দেওয়ালের সাথে চেপে ধরল। আশা ভয়ে তার চোখ বন্ধ করে ফেলেছে। পিয়াস আশার এই ভয় পাওয়া চেহারা দেখা মাত্রই তার তুষের আগুন যেন আস্তে আস্তে নিভে যেতে লাগলো। মনে হলো তার রাগের আগুনে এক শীতল প্রবাহ বয়ে গেল। আশা কোনো আওয়াজ না পেয়ে চোখ খুলে তাকালো। তাকিয়ে দেখলো তার সামনে তার আত্মাহরণকারী দুজন জোড়া চোখ তাকিয়ে আছে। কিন্তু এই দু চোখের দিকে তাকিয়ে আশা যেন কোনো মায়ায় হারিয়ে গেল। কেমন নেশা ভরা ওই চাহনি, যেখানে শুধু কাউকে একটু কাছে পাওয়ার আসক্তির বহিঃপ্রকাশ। আশার হোশ আসতেই পিয়াসকে ধাক্কা দিল। পিয়াস বেখোয়ালি থাকার কারণে অনেকটাই দূরে সরে গেল।
এখানে আমাকে এভাবে চেপে ধরলেন কেন? পেয়েছেন কি আপনি? যখন ইচ্ছা অপমান করবেন, আবার যখন যেখানে সেখানে এমন আচরণ করবেন।
আমি তোমার কাছে আসলে ভালো লাগে না, তাই তো? কই শাওনকে তো নিজ হাতেই ধরেছো। ক্লাসে ওর পাশে বসে তো তোমার কোনো প্রবলেম ছিল না।
আশা চুপ হয়ে গিয়েছে, একদম স্তব্ধ হয়ে পিয়াসের কথা শুনছে।
ভালোবাসো শাওনকে? সত্যি করে বলো, আমি আর তোমার ত্রিসীমানায়ও আসবো না।
কথাটা একদম আশার অন্তঃস্থলে গিয়ে ক্ষত করে দিল। চোখ দিয়ে জল গড়ানোর উপক্রম।
চুপ করে আছো কেন?
আশা এবারও চেয়ে আছে। মলিন হেসে পিয়াস বলল,
আমি আমার উত্তর পেয়ে গেছি আশা।
বলেই গটগট করে বেরিয়ে গেল। আচ্ছা, পিয়াস এটা ভাবেনি তো যে আশা শাওনকে ভালোবাসে? আশা আর ভাবতে পারছে না। চোখ বন্ধ করে জল গড়াতে গড়াতে সেখানেই বসে পড়ল। আয়াসের গাড়ি একটা বিরাট বাড়ির সামনে এসে থামলো। গাড়ি দিয়ে আসার সময় আয়রা আর আয়াসের মা অনেক গল্প করেছে। আয়াস সামনে ড্রাইভারের পাশে বসেছিল। বারবার সামনে লুকিং গ্লাস দিয়ে আয়রাকে দেখেছে। কি মিষ্টি কথার বুলি, কি মায়া উপচে পড়ছে, দেখলে কখনো নয়নের তৃষ্ণা মেটে না, বরং আরো বেড়ে যায়। বাসায় নেমে আয়াসের মা বলল,
এসো, নেমে এসো।
আয়রা নামলো। ভেতরে গিয়ে আয়রা বসলো।
আরু এখানে বসবে নাকি উপরে যাবে?
কেন রে, তোর রুমে গিয়ে ওর কি কাজ? ও আমার রুমে বসে গল্প করবে। কতদিন পর মনের মতো একজন মানুষ পেয়েছি গল্প করার। তুই আর তোর বাপ তো আমাকে সময় দিস না, যা ভাগ এখান থেকে।
আয়াস একটা ভেঙচি কেটে চলে গেল। আয়াসের আর তার মায়ের কাণ্ড দেখে আয়রা মুচকি হাসছে। আয়াস তার রুমে গেল।
আচ্ছা আয়রা মা, তুমি সেই কখন থেকে এ বোরকা পরে আছো, তোমার গরম লাগছে না মা? খুলে বসো।
না না, সমস্যা নেই, আমি ঠিক আছি।
কি বলে পাগলি মেয়ে, এখানে কেউ আসবে না সত্যি। আয়েশের বাবা একদম রাতে আসবে।
ইয়ে মানে আন্টি, আসলে আমি তো একটা জামা আর অন্য জামার প্লাজো পরে আছি। আসলে একটু টেনশনে ছিলাম, উনি ফোন ধরেনি তাই চেঞ্জ করার মূল্য ছিল না, তার উপর বোরখা পরেই বের হয়ে গিয়েছি।
আরে মা, তো কি হয়েছে? এখানে এত কিছু ভাবার কেউ নেই, খুলে নাও।
আয়াসের মায়ের কথা শিরোধার্য করে আয়রা বোরখা খুলে ফেলল। তারপর ড্রয়িং রুমের সোফায় বসে গল্প করতে লাগলো। একটা কাজের লোক এসে আয়াসের মাকে ফিসফিসিয়ে কি যেন বলল। আয়াসের মা আয়রার দিকে তাকিয়ে বলল,
আয়রা মা, তুমি একটু ঘুরে ঘুরে দেখো, আমি আসছি। মানুষকে দিয়ে কাজ করালেও মহা ঝামেলা বুঝলে, একটা না একটা ঝামেলা পাকাবেই। আসছি।
আয়াসের মা চলে গেল। আয়রা কিছুক্ষণ বসে থেকে দেখলো আয়াসের মা আসছে না, তাই আয়রা উঠে আয়াসদের ঘরটা দেখতে লাগলো। বাড়িটা অসম্ভব সুন্দর। কিছু কিছু ডেকোরেশন দেখে তো আয়রা মুগ্ধ। বোঝাই যাচ্ছে মানুষগুলো খুব শৌখিন। একটা রুমের সামনে যেতেই দেখলো রুমের দরজায় লেখা welcome to the Asha's world. Ayra বুঝতে বাকি রইল না এটা আয়াসের রুম। বোঝার পর যেন ভেতরটা দেখার আগ্রহ আরো দ্বিগুণ হয়ে গেল। আয়রা ভেতরে ঢুকলো। কেন যেন রুমে ঢুকতেই অন্যরকম একটা শিহরণ দিয়ে উঠল ভেতরটা। আয়াসের শরীরের ঘ্রাণটা খুব প্রখরভাবে নাকে আসছে আয়রার। আয়রাকে বিমোহিত করতে যে এইটুকুই যথেষ্ট। রুমের প্রতিটা জিনিসেই তো আয়াসের ছোঁয়া আছে। আয়রাও এক এক করে সেগুলো ছুঁয়ে দিচ্ছে। হঠাৎ করে ওয়াশরুম থেকে আহ করে একটা শব্দ শুনতে পেল। আওয়াজটা শুনে আয়রার ভেতরে ধক করে উঠল। আয়াস তার ক্ষতর স্থানে ব্যথা পায়নি তো? এইটা ভেবেই আয়রা তড়িৎ গতিতে আয়াসের ওয়াশরুমের দিকে গিয়ে টোকা দিতে লাগলাম।
শুনছেন, কি হয়েছে আপনার? দরজাটা খুলুন প্লিজ।
আয়াস তার সামনের দিকে দেওয়ালে হাত দিয়ে ভর করে দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। আসলে আয়াস টাওয়েল নিতে ভুলে গিয়েছিল, তাই টাওয়েল নেওয়ার জন্য ওয়াশরুমের দরজা খুলতেই দেখলো প্রেয়সী তার রুমের এক একটা জিনিস ছুঁয়ে ছুঁয়ে দেখছে। আয়াস একটু বাঁকা হেসে দরজা বন্ধ করে দিল আর ইচ্ছে করেই আওয়াজ করলো। মনের মানুষের সান্নিধ্য পেতে একটু আধটু মিথ্যে অভিনয় করাই যায়। আয়াস দরজা খুলল। আয়রা ভেতরে ঢুকে,
আপনি কোথাও ব্যথা পেয়েছেন? দেখি আমায় দেখান তো।
আসলে আমি এই শাওয়ারটা ছাড়তে গিয়ে হাতে টান লেগেছে।
আপনি হাতে ব্যথা পেয়েছেন? গোসল করবেন, কাউকে ডেকে দিলে এমন কি হয়? আমি ছিলাম, আপনার আম্মু ছিল।
তোমায় ডাক দেবো? একটা অবিবাহিত ছেলের ওয়াশরুমে আসবে তুমি?
আয়রা এবার খেয়াল করলো আয়াসের দিকে। একটা প্যান্ট পরা, মাত্রই হয়তো গোসল করতে ঢুকেছে, আর বাকি অর্ধেকাংশই খালি। একটা পুরুষকে খালি গায়ে এতটা কাছে দেখে আয়রার গা কাটা দিয়ে উঠল। আয়াস এক কদম করে আয়রার দিকে এগুচ্ছে। আয়রা আয়াসের চোখের দিকে তাকিয়ে আছে। এক ভয়ঙ্কর মাতাল করা চাহনি উপচে পড়ছে। আয়রাও মৃদু ঢোক গিলতে গিলতে পিছনে যেতে লাগলো, কিন্তু আরেকটু পেছনে গেলে পেছনের দিকে শাওয়ারের শক্ত হ্যান্ডেলটা আয়রার পিঠে লেগে যাবে। আয়রাকে তৎক্ষণাৎ আয়াস টেনে নিয়ে নিজের কাছে নিয়ে আসলো। আয়রা চোখ বন্ধ করে আয়াসের দুবাহু চেপে ধরল। আয়াস তার মোহময়ীর দিকে এক নজর চেয়ে ইচ্ছে করে শাওয়ারটা ছেড়ে দিল। আয়রার শরীরে হঠাৎ ঠান্ডা পানি স্পর্শ করায় আয়রা কেঁপে উঠল। একটা ঠান্ডা স্রোত বয়ে গেল আয়রার মেরুদণ্ড দিয়ে। মাথা থেকে গড়িয়ে গড়িয়ে পানি সমস্ত শরীরকে ভিজিয়ে দিচ্ছে। আয়াসের খুব ইচ্ছে হচ্ছে এই প্রত্যেকটা পানির বিন্দুকে দেখা। কই তার আয়রাকে তো এত নিবিড়ভাবে ছুঁয়ে দেখেনি সে। আয়াসের খুব মন চাইছে আয়রার ঠোঁটের কাঁপুনিকে আরো দ্বিগুণ করে দিতে। আয়াস তার বৃদ্ধ আঙুল দিয়ে আয়রার ঠোঁটে হালকা স্লাইড করলো আর তার মুখ আয়রার কানের কাছে নিয়ে বলল, আয়রার তো দম চাই চাই অবস্থা, এ কেমন অসহনীয় অনুভূতি। আয়াস জানে আর বেশিক্ষণ থাকলে আয়াসের নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে পড়বে, তাই নিজে থেকেই আয়রাকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে অন্যদিকে মুখ করে দাঁড়িয়ে থাকলো। আয়রা আয়াসের দিকে কতক্ষণ তাকিয়ে থেকে বেরিয়ে গেল। আয়াস এখনো শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে আর ভাবছে,
আবার একটা ভুল। কেন পারি না আমি? আমি তো এমন ছিলাম না, এত মাতোয়ারা কেন হয়ে যায় আমি? আমি তো চেয়েছি আয়রা আমাকে ভালোবাসুক, কিন্তু আমি বারবার যা করছি তার বদৌলতে না। যদি চার শব্দের ভালোবাসা দুই শব্দের ঘৃণায় পরিণত হয়।
আয়রা আয়াসের রুমের বাইরে দাঁড়িয়ে কাঁপছে এখনো। কি হচ্ছে তার সাথে? আয়াস তো তাকে পাগলের মতো ভালোবাসে, তা আয়রা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কিন্তু আয়রা সেও কি তাই? কেন আয়াস কাছে আসলে বাধা দেওয়ার শক্তিটাই নিঃশেষ হয়ে যায়? আয়রার চিন্তার মাঝখানে আয়াসের মা আয়রাকে দেখে বলে উঠল,
সে কি আয়রা, ভিজলে কিভাবে মা?
আয়রা কি জবাব দিবে বুঝতে পারছে না।
আসলে ওনার রুমে গিয়েছিলাম আমি।
ও বুঝতে পেরেছি, আয়াসকে গোসলে হেল্প করতে গিয়ে ভিজে গেছো তাই না?
আয়রা।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।